ন্যায্য মজুরি থেকে বঞ্চিত ইটভাটা শ্রমিকরা, অভিযোগের আঙুল ইটভাটা মালিক কর্তৃপক্ষের বিরুদ্ধে। ব্যবস্থা গ্রহণের দাবিতে বিক্ষোভ গণ অবস্থানে বামেরা।
রাজ্যে প্রায় সাড়ে তিন শতাধিক ইটভাট্টা রয়েছে। এ সমস্ত ইটভাট্টায় কর্মরত রয়েছে প্রায় অর্ধ লক্ষাধিক শ্রমিক। তার মধ্যে প্রায় ষাট শতাংশ পরিযায়ী শ্রমিক। এ সমস্ত পরিযায়ী শ্রমিকরা বছরে একবার তাদের নিজ নিজ বাসস্থানে ফিরে যায়, আর সেই সময় সংশ্লিষ্ট ইটভাট্টা কর্তৃপক্ষ হিসাব কিতাব করে তাদের প্রাপ্য মজুরি মিটিয়ে দেয়। কিন্তু বাম শ্রমিক সংগঠন ইটভাট্টা শ্রমিক ইউনিয়নের অভিযোগ, সংশ্লিষ্ট ইটভাট্টা মালিক কর্তৃপক্ষ শ্রমিকদের ন্যায্য মজুরি নিয়ে তালবাহানা শুরু করেছে। শ্রমিকদের প্রাপ্য মজুরি মিটিয়ে দেওয়া হচ্ছে না। এর প্রতিবাদে সোমবার চার দফা দাবিতে বিক্ষোভ গণ অবস্থানে সামিল হল বামেরা। রাজধানীর অফিস লেন এলাকায় দু ঘন্টা গণ অবস্থানের পর সেখান থেকে বাম শ্রমিক সংগঠনের এক প্রতিনিধি দল শ্রম কমিশনারের নিকট সংশ্লিষ্ট বিষয়ে ব্যবস্থা গ্রহণের দাবিতে ডেপুটেশন প্রদান করে এবং দাবি সনদ তুলে দেয়।
হয়েছে, এই ইটভাটার শ্রমিকরা যখন বামফ্রন্ট সরকার থাকতো তখন যে সময় শীতকালীন সময় ইট উৎপাদিত হতো, উৎপাদনের পর তারা যখন বাড়ি চলে যেতেন, বিশেষ করে মাইগ্রেন্ট ওয়ার্কার বাইরের রাজ্য থেকে যারা আসতেন, তাদেরকে শ্রম দপ্তরের অফিসারের সামনে, ইন্সপেক্টরের সামনে তাদের কত মজুরি হয়েছে সমস্ত কিছু তারা বুঝে নিতেন, টাকা পয়সা ফেরত পেতেন এবং যাওয়ার ক্ষেত্রে তাদের যে খরচপত্র আছে এই সবটাই দেওয়ার ব্যবস্থা হতো। কিন্তু এই বিজেপি সরকার আসার পর ইটভাট্টা শ্রমিকরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে বিশালগড়ে তারা পায়ে হেঁটে এসে বিশালগড়ে ইটভাটা থেকে এসে প্রধান রাস্তা, এখানে দুর্গানগরের দিকে যে রাস্তা, সেই রাস্তাতে অবস্থান করছেন। কেন? তারা মজুরি পাননি। এরকম একটা ইটভাটা নয়, সারা ত্রিপুরা রাজ্যের অসংখ্য ইটভাটা আছে যেখানে শ্রমিকরা মজুরি পান।
এদিনকার বাম শ্রমিক সংগঠনের রাজ্য নেতৃত্ব তথা প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত অভিযোগ করেন, রাজ্য সরকার নিয়ন্ত্রিত শ্রম দপ্তর শ্রমিকদের স্বার্থে কোনো কাজ করছেন না, ফলে ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হচ্ছে শ্রমিকরা।
একটা সরকারের দ্বারা পরিচালিত এই শ্রম দপ্তর শ্রমিকদের জন্য কোনো কাজ তাদের নেই, নামে শ্রম দপ্তর, কিন্তু শ্রমিকদের জন্য কোনো কাজ তারা করছে না। তার জন্য আমরা আজকে সুনির্দিষ্টভাবে দাবি করছি, যারা কাজ শেষ করেছেন তাদের অবিলম্বে মজুরি দিয়ে দিতে হবে এবং মজুরি দেওয়ার ক্ষেত্রে শ্রম দপ্তর অফিসারদের সামনে মজুরির যাতে মীমাংসা হয় এবং তারা এই কতদিন কাজ শেষ হওয়ার পরে যে কতদিন তাদের থাকতে হলো মজুরি না পাওয়ার ফলে, সেই সময়কার তাদের খোরাকির খরচ এবং পয়সা কড়ি যা নিয়ম অনুযায়ী দেওয়া দরকার সেটা দিতে হবে এবং তাদের যাওয়ার পথে যে ভাড়া, ওষুধপত্র, জল, এই যে সমস্ত খাওয়ার যে খরচ, এই খরচটা শ্রমিকদের দিতে হবে এবং তার জন্য শ্রম দপ্তর যাতে।
বাম শ্রমিক সংগঠন ইটভাট্টা শ্রমিক ইউনিয়নের এদিনকার গণ অবস্থান কর্মসূচিতে সিআইটিইউ রাজ্য সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত ছাড়াও রাজ্য সিআইটিইউর সহ সম্পাদক সমর চক্রবর্তী, ত্রিপুরা ইটভাট্টা শ্রমিক ইউনিয়নের রাজ্য সম্পাদক তপন দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, news Vanguard.